আপনারা একজন সাহাবীর নাম শুনছেন, নাম হচ্ছে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওয়াহশীকে তার আগে পরিচয় দেই। আল্লাহর নবীর একজন ঘনিষ্ঠ চাচা, যিনি দুধ ভাই এবং চাচা আবার আপন বন্ধু, নাম কি বলেন? হযরত হযরত কি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন বন্ধু ছিলেন, আবার দুধ ভাইও, আবার আপন, আবার চাচাও ছিলেন। আবার কি ছিলেন? চাচা। চাচা, দুধ ভাই, আবার বন্ধু। কেমন বন্ধু? যেই সময় মক্কায় সমস্ত কাফেররা নবীজির বিরুদ্ধে ছিল, সেই সময় আপন বন্ধু যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর বন্ধু হিসাবে রাখছেন পাশে, আল্লাহর নবীকে সর্বদিক থেকে আল্লাহর নবীকে হেফাজত করছে তরবারির মাধ্যমে। খবরদার, আমি হামজা যতদিন পর্যন্ত জীবিত আছি আমার ভাতিজা মুহাম্মাদের গায়ে তরবারি তো দূরের কথা, ঠুকাও দিতে পারবে না। এমন বীর পুরুষ এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী সেই সাহাবী যার নাম ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরিচয় পেলেন তো? আল্লাহর নবীর চাচা, আবার কি বন্ধু, আবার কি দুধ ভাই, আবার এমন সময়ের বন্ধু যেই সময় সবার ওনার কি দুশ্মন। তো এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন কিভাবে হত্যা করছে সেটা না শুনলে তো আপনি মর্ম বুঝবেন না। আল্লাহর নবী বদরের যুদ্ধে ঘোষণা হয়ে গেল যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে। সবাই খোঁজাখুঁজি করতেছে কোথায় হামজা। খুঁজতে খুঁজতে দেখা গেল এমন জায়গায় আছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর চিনা যায় না। কি যায় না? চিনা যায় না। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবর পাওয়ার পর আল্লাহর নবী গেলেন যে দেখে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পাওয়া যায় নাকি। সাহাবারা দেখার পর আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যান না, আপনি দেখতে যান না, আপনার চাচাকে আপনি দেখতে যান না, কারণ আপনি সহ্য করতে পারবেন না। কেমন কষ্ট আর কেমন ভাবে হত্যা করলে আল্লাহর নবী দেখতে পাবেন না। সাহাবা একরাম বললেন, আল্লাহর নবী তো মন মানে না, কারণ যেই সময় সব থেকে বেশি কষ্ট সেই সময় সাথী ছিল ওনার চাচা। আল্লাহর নবী বলে, না না, আমি মুহাম্মদ থাকতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি আমার চাচার চেহারা না দেখব। এবার ছুটে গেলেন। যাওয়ার পরে এত জোরে কান্না করলেন, এত জোরে কান্না করলেন যে দূর থেকে সাহাবা একরাম আল্লাহর নবীর কান্নার আওয়াজ শুনতে পাইল। সাহাবা একরাম কান্নার আওয়াজ শোনার পরে সবাই একত্রিত হইল। হওয়ার পরে দেখেন এমন নৃশংসভাবে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে যে একটা জানোয়ারও এমন ভাবে কাউকে হত্যা করে না। শরীরের ভিতর থেকে কলিজাকে আলাদা করা হয়েছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে ছুরির আঘাত করা হয়েছে, পেটের ভুঁড়ি বের করা হয়েছে, চোখগুলোকে খুলে নেওয়া হয়েছে, মাথার মগজটাকে আলাদা করে দেওয়া হয়েছে, শরীরের প্রত্যেক জায়গায় ছুরির আঘাত করা হয়েছে, এমন কোনো জায়গা নেই যেখানে তরবারির আঘাত ছিল না। আল্লাহর নবী দেখার পরে এমন ভাবে হাউমাউ করে কান্না শুরু করলো যে এমন কোন পশু মক্কায় আছে যে আমার চাচাকে এমন ভাবে হত্যা করলো যে চেহারাটা দেখে চিনতে পারবো এমন চেহারাটাও রাখে নাই। চেহারাটাকে ক্ষত বিক্ষত করে দিছে, একবারে তরবারি দিয়ে আঘাত দিতে দিতে ক্ষত বিক্ষত করে ফেলছে। তো হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে হত্যা করলেন মর্ম বুঝলেন তো? চিনা যায় না, কি যায় না, চিনা যায় না, সবকিছুকে আলাদা করছে। আচ্ছা বলেন তো, আপনার এইরকম বন্ধুকে যদি কেউ হত্যা করে, সেটা তো দূরে মানে পরে, এইরকম ক্ষত বিক্ষত করে, তাহলে তার বিরুদ্ধে আপনি কি করবেন? তাকে চুমা খাবেন না বাড়িতে দাওয়াত দিয়ে ভাত খিলাবেন? কি করবেন কোন তো? হ্যাঁ, মনে হবে রাস্তায় যেখানে পাবো আমার চাচাকে যা করছে তার ডবল করবো নাকি গো? হ্যাঁ, কিন্তু আমার নবী তো দয়াল নবী। মক্কা বিজয়ের পরে যখন ওয়াহশী খবর পাইলো যে আল্লাহর নবী মক্কা বিজয় করছে, আর মক্কায় থাকা যাবে না, কারণ আল্লাহর নবী যদি জানে যে আমি সেই ওয়াহশী যে তিনার কলিজার চাচাকে হত্যা করছি, তাহলে আমাকে তো আর দুনিয়ার বুকে রাখবে না। এই জন্য ওয়াহশী মক্কা ছেড়ে তায়েফে চলে গেল, পালিয়ে গেছে। আল্লাহর নবী মক্কা থেকে যখন মদিনায় ফিরে এলেন, সাহাবাদেরকে বলে, আমার চাচার হত্যাকারী ওয়াহশীকে তো আমি দেখলাম না, যাও যাও ওয়াহশীর কাছে খবরটা নিয়ে যাও, তাকে যা বলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে খবর পাঠাইছে যে তুমি ঈমান আনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমরা খবর পাঠাতাম, এই তুই আমার এলাকাতে আয় একবার, হ্যাঁ তোর হাত পা কাটমায়। আর আল্লাহর নবী কি খবর পাঠাইছে যে ওয়াসি তুমি কালিমা পড়ে নাও, আল্লাহ তোমাকে কি করবে? আল্লাহ বলেন তো ওয়াসি কার খুনি? আল্লাহ নবীর কলিজার টুকরা চাচা। ওয়াসি বলে, ভাই তুমি চলে যাও, ফিরে যাও, কারণ আমি যে অপরাধ করছি এই অপরাধের ক্ষমা আল্লাহ আমাকে কখনো করবে না। কারণ আমি কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব কলিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবার তার কলিজা ওনার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি হত্যা করছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই আমাকে ক্ষমা করবে না, অতএব তুমি ফেরত যাও। সাহাবী ফেরত আসলেন আল্লাহর নবীর কাছে, আসে বলে, ইয়া রাসূলুল্লাহ আমি আসছি তো। আল্লাহর নবী বলে, বলো বলো, ওয়াসি কি বললো এবার বলো।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াসি তো বলে দিছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে না, তুমি চলে যাও। আল্লাহর নবী বলে, সাহাবী বসে থাকো না, আবার যাও। বলেন তো এটা কি বিমানের সময় নাকি? মদিনা থেকে তায়েফ যেতে এক দুই দিনের সময়, কি বলে বিমানের সময় আর নাকি অনেক দিনের সময়? যে সাহাবী দৌড়াদৌড়ি করতেছে তার ধৈর্য আছে না? একবার গেছে তায়েফে, আবার উঠে চড়ে বা অনেক কয়েকদিনের সফর লাগে, কারণ ওই সময় কোনো গাড়ি ঘোড়া ছিল না, বিমান ছিল না, হেলিকপ্টার ছিল না, কিছু ছিল না। হয় ঘোড়ায় চড়ে যেতে হবে, না হলে উঠে চলে, না হলে পায়ে হেঁটে। এই সাহাবী একবার যা খবর নিয়ে যাচ্ছে, ফেরত দিছে, আবার আল্লাহ নবী আসতে না আসতে বলতেছে যাও, বসা নাই, আবার যাও তার কাছে, কি নিয়ে যাবে? এবার যা বলো, হে ওয়াসি, আল্লাহ নবী আমাকে আবার পাঠাইছে কি নিয়ে? কে এবার আর এক পয়গাম নিয়ে। কি নিয়ে? তুমি যেহেতু বললা আল্লাহ কোনোদিনও মাফ করবে না, এবার আর এক ঘোষণা দিয়ে পাঠাইছে কি? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। এ ওয়াসি, আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দা যদি ঈমান আনে এবং আমলে সলে করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবে এবং তার আমল কুলুব কবুল করবে, এমনকি তার যে গুনাহগুলি আছে এই গুনাহগুলিকেও নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ। ওয়াসি বলে, তাই নাকি? এত অফার, আমি তো খুন করছি করছি, আমাকে আল্লাহ মাফও করবে, আবার আমি যে গুনাহ করছি সেগুলো আবার নেকিতে পুড়ে দিবে। হ হ। কয় ঠিক আছে, তোমার ঘোষণা বুঝলাম, কিন্তু আমি যে গুনাহ করছি এটা অন্যের জন্য হয়তো আল্লাহ মাফ করবে, কিন্তু আমার জন্য করবে না, অতএব তুমি ফিরে যাও। মনে হয় এটা আল্লাহ অন্যের জন্য ঘোষণা করছে, আমার জন্য না। আল্লাহ আমাকে মাফ করবে না, কারণ আমি যে অপরাধ করছি সে অনুতপ্ত। কারণ যখন মানুষ বোঝে যে আমি এমন বড় ভুল করছি যে বলের কোনো ক্ষমা হয় না, তাহলে সে অনুতপ্ত না? ও আসে অনুতপ্ত, সে নিজে চিন্তা করছে আল্লাহ আমাকে ক্ষমা করবেই না, কারণ এত বড় ভুল আমাকে ক্ষমা করবে, অতএব তুমি আবার যাও। চিন্তা করেন এই সাহাবী আবার ফিরে আসছে। আল্লাহ নবী কি অপেক্ষা আছে, ও আসি কি খবর পাঠাইলো? আল্লাহ নবী বলে, সাহাবী কি বললো আমার ওয়াসি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াসি তো আবার ফিরিয়ে দিছে, বলে আল্লাহ নাকি এটা অন্যের জন্য ঘোষণা করছে, তার জন্য না, তাকে মাফ করবে না। আল্লাহ নবী বলে, না না সাহাবী, তুমি আবার যাও। কয়বার হলো এবার? তিনবার। বলে না, বসার সময় নাই, আবার দাও। এবার কি নিয়ে যাবা? এবার তাকে যা বলবা, আল্লাহ রব্বুল আলামিন সব গুনাহ মাফ করবে শুধু শিরিক ছাড়া। এবার ওয়াসিকে যা বলবা, না না, আল্লাহ সব মাফ করবে শুধু শিরিক ছাড়া। কি ছাড়া? শিরিক ছাড়া সব মাফ করবে। এবার এই সাহাবী আবার ওয়াসির কাছে গেল, যা বলে, ভাই বন্ধু আবার আসছি। কয় কি ব্যাপার মানে, তুমি তো দেখি যে আমাকে ছাড়বা না, একবার দিয়ে পাঠালাম আবার আসো, আবার দিয়ে পাঠালাম আবার আসো, কি খবর? এবার আবার কি নিয়ে আসছো? এবার এমন এক খবর নিয়ে আসছি যেটার পরে আর কোনো খবর হয় না। কয় কি খবর?
কয় ওয়াসি ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব গুনাহ মাফ করবে, বান্দার যত গুনাহ হোক না কেন সব মাফ করবে, শুধু শিরিক ছাড়া। অতএব তুমি ঈমান আনো, কালিমা পড়ো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করবে। বলেন না না, আমি যে গুনাহ করছি শিরিক শিরিক না করি আর না করি, তারপর আল্লাহ আমাকে মাফ করবে না, তুমি চলে যাও। এবারও ফেরত দিছে। কয়বার ফেরত দিছে? তবে প্রশ্ন হলো, এমন একজন ব্যক্তির কাছে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীকে পাঠাইছেন, তিনি সাধারণ কোনো খুনি নয়, তিনি আল্লাহর নবীর কলিজার টুকরা চাচার খুনি। তার কাছে একবার না দুইবার না কয়বার পাঠাইছে? তিনবার। বলেন তো আল্লাহর নবী মাফ করে দেওয়ার জন্য পাঠাইছে নাকি শাস্তি দেওয়ার জন্য?
মাফ করে দেওয়ার জন্য।
আমরা কয়বার গেছি? আমরা কি যাই? কেউ যদি আমাকে কোনো কষ্ট দেয় তার কাছে আমি কি যাই নাকি উল্টে তাকে আমার পায়ের কাছে নিয়ে আসা লাগে? আরো হম ইনকা করে থাকি, মানে সব কিছু বন্ধু গেছে, কথাই বলি না। তাহলে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে বারবার আল্লাহ নবী পাঠাইছে ক্ষমার জন্য, তো নাকি কোন? ফিরে আসছে সাহাবী, ফিরে আসছে। ওয়াহশী চিন্তা করে ঘুমায় যায় রাতে। এবার রাতের ভিতর চিন্তা আসে, কে আসলো বারবার আমার কাছে, কে আসে, কি নিয়ে আসে, কি নিয়ে আসে, কি পয়গাম জানি বারবার আমার কানে আসে। আসলেই কি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে? এত বড় খুন করার পরে, এত বড় হত্যা করার পরে কি আল্লাহ আমাকে খুন করবে না, ক্ষমা করবে নাকি? বারবার চিন্তায় পড়ে, বারবার দোয়া করতে থাকে। তো ওয়াহশী ঘুমিয়ে যায় রাতে, বারবার চিন্তা করে আল্লাহ কি আসলে আমাকে ক্ষমা করবে নাকি, এত বড় খুন করার পরে, এত বড় ভুল করার পরে আল্লাহ ক্ষমা করবে নাকি? বারবার চিন্তা করার পরে কে জানি কানে আসে বলে, ওয়াহশী দাঁড়াও দাঁড়াও, আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য রেডি হয়ে আছে। সুবহানাল্লাহ। এবার ওয়াহশী দাঁড়ায় গেল। পরের দিন রওনা দিল মদিনাতুল মুনাওয়ারার দিকে, তায়েফ থেকে রওনা দিল। তার একটা চিন্তা, ওয়াহশীর একটা চিন্তা, আল্লাহর নবীর দরবারে উপস্থিত হবে এবং নিজে কালিমা পড়ে আল্লাহ তাআলার কাছে তওবা করে মুসলমান হয়ে যাবে। কারণ ঘোষণা পেয়েছে শিরিক ছাড়া যে ঈমান আনবে তাকে আল্লাহ মাফ করে দিবে। এই ঘোষণা পাওয়ার পরে ওয়াহশী এবার মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা দিল। রাস্তা এক দুই দিনের নয়, অনেক দিনের রাস্তা। রাস্তায় যায় আর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আমার হায়াত কতদিন আছে আমি জানি না, তবে নবীজির কদমে না যায় কালিমা না পড়া পর্যন্ত আমাকে মৃত্যু দিয়েন না। নবীর কদমে না যায় কালিমা না পড়া পর্যন্ত আল্লাহ আপনি আমাকে মৃত্যু দেন না। রাস্তায় যায়, রাত কাটে, দিন কাটে, এইভাবে যাইতে যাইতে ওয়াহশী একবার মদিনাতুল মুনাওয়ারার নিকটে পৌঁছে গেল। চিন্তা করে, আবু বকর তো আমাকে চিনে, ওমর তো আমাকে চিনে, উসমানও তো আমাকে চিনে, আলীও তো আমাকে চিনে, চিনে না? আবার সবাই তো রেকর্ড করে দিছে, কারণ ওয়াহশীকে যেখানে পাবে সেখানে খতম করবে। আল্লাহর নবী করুক, মানে কিছু বলুক আর না বলুক, উমর তো রেগে আছে ফায়া, কারণ হামজার মতো একজন বীর বাহাদুরকে তিনি হত্যা করছে, তাকে তো থুবে না। ওয়াহশী সেটাও নিজেও জানে, আমাকে যদি কোনো সাহাবী দেখে ফেলে তাহলে দুনিয়ার বুকে এক সেকেন্ড আর আমার হায়াত রাখবে না।
এবার নিজের চাদরটা দিয়ে মুখটাকে মুড়ায়া মদিনার শহরের ভিতরে ঢুকলো আর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আমাকে একটু রহম করেন, দয়া করেন, আমাকে একটু আল্লাহর নবী মুহাম্মাদুর, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কদমে যে কালিমা পড়ার একটু সুযোগ দেন আল্লাহ, এর আগে যেন কোনো সাহাবী আমাকে না দেখে। এইভাবে মদিনার শহরের ভিতরে ঢুকে আস্তে আস্তে মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা দিলেন, মসজিদের নিকটে গেলেন। আস্তে আস্তে যাইতেছে আর চিন্তা করতেছে কেউ যেন তাকে না দেখে। এইভাবে করতে করতে যখন মসজিদের নিকটে গেল, তখন দেখে মসজিদুল মুনাওয়ারা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে বলে, আল্লাহ আমি তো মসজিদুল মুনাওয়ারা, মসজিদের নববী তোমার ঘরের নিকটে চলে আসছি, আল্লাহ আর একটু সময় আমাকে দেন, আমি নবীজির কদমে যাব, কালিমা পড়ব, ক্ষমা চাবো, তারপরে যদি আমার হায়াত না থাকে আপনি আমাকে নিয়ে নেন, আর একটু সুযোগ সুযোগ দেন, আর একটু সুযোগ। এইভাবে দেখলেন মসজিদ মুনাওয়ারা, আল্লাহর নবী মসজিদের ভিতরে বসে আছে, সাহাবা একরাম বসে আছে। মসজিদে নববীতে আল্লাহর নবী যখন বসেছিলেন, বসে থাকতেন, তখন যে ইচ্ছা তাই ভিতরে ঢুকতে পারতেন, কোনো সমস্যা নাই। এবার ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতর যখন ঢুকবেন, দেখে সামনে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি না করলেন না, মসজিদে নববীর গেটে ঢুকে একবারে দৌড় মারে আল্লাহর নবীর সামনে দেয়া বসলেন। আল্লাহর নবী মনে করলেন যেভাবে প্রতিদিন আমার সামনে কেউ না কেউ আসে, মনে হয় এটাও কোনো নতুন ব্যক্তি আসছে। বসার পরে সঙ্গে সঙ্গে কালিমা পড়তে দেখলেন, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা যখন পড়লেন আল্লাহর নবী বলে, হ্যাঁ তুমি কে কালিমা পড়ে এখানে আসেন? আল্লাহর নবী কোনো গুরুত্ব দিলেন না, কারণ প্রতিদিন নিয়মিত এরকম অনেক মানুষ আছে আল্লাহর নবীর কাছে। কিন্তু হঠাৎ করে যখন ওয়াসির উপর থেকে চাদরটা খসে পড়ে গেল, তখন ওয়াসি যখন আল্লাহর নবীর দিকে তাকাইলেন, আল্লাহর নবী ওয়াসির দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল। আল্লাহর নবী বলে, কে তুমি, কে আমার দরবারে আসছো? ওয়াসি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওই অধম যে আপনার কলিজার টুকরা চাচা হামজাকে আমি হত্যা করছি, সেই অধম আপনার কদমে আসছে। আল্লাহর নবী বলে, ওয়াসি তুমি আমার কদমে কেন আসছো? এই কথা যখন শুনলো, চতুর্দিকে সাহাবা একরাম তরবারি বের করে ওয়াসিকে হত্যা করার জন্য আগে আসা শুরু করল। আল্লাহ নবী বলে, খবরদার খবরদার হে ওমর, খবরদার, কোন সাহাবা আমার ওয়াসির গায়ে তরবারির আঘাত দিতে পারবে না, কারণ সে আমার কদমে আসে সর্বপ্রথম কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সবাই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ওয়াসি সর্বপ্রথম আমার কদমে আসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ সাহাবা, কেউ না, কেউ না, আমার ওয়াসির গায়ে কেউ ঠোকা দিবা না। অতএব ওয়াসি এখন মুসলমান। আমার ভাই ওয়াসিকে বলে, ওয়াসি তুমি তো মুসলমান হয়ে গেলা, তো ওয়াসি তুমি কি জানো তুমি কাকে হত্যা করছো? আল্লাহর নবী যখন এই বর্ণনা দিতে শুরু করলো, সাহাবা একরাম বলে আল্লাহর নবী কাঁদতে কাঁদতে কথাটা ভার হয়ে গেছে, ভার হয়ে গেছে। ওয়াসি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনার কলিজার টুকরাকে আমি হত্যা করছি। আল্লাহর নবী বলে, ওয়াসি আমার কলিজার টুকরা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুমি হত্যা করছো, তুমি কি জানো আল্লাহ রাব্বুল আলামিনও আমার চাচাকে ভালোবাসতো? কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহর নবী কাঁদে লাশের পাশে যায়, তখন জিব্রাইলকে পাঠিয়ে দেয়, যা বলে আমার হাবিবকে যা বলো, সে যেন বলে দেয় হামজাতু আসাদুল্লাহি ওয়া আসাদুর রাসূল। আল্লাহু আকবার। হে নবী, আপনি মন খারাপ করেন না, কারণ আপনার চাচা হচ্ছে আল্লাহর সিংহ, আল্লাহর বাঘ এবং আপনারও বাঘ। আল্লাহু আকবার। হে ওয়াসি, তুমি কি জানো তুমি কার বাঘকে হত্যা করছো? তুমি তো আল্লাহর বাঘ আসাদুল্লাহ এবং রসুলের বাঘ আসাদুর রসুলকে তুমি হত্যা করছো। ওয়াসি, ওয়াসি রে, তুমি এমন একজনকে হত্যা করছো যার জন্য এখনো আমার কলিজা ফেটে কান্না আসে। ওয়াসি, তুমি তো আজকে মুসলমান হয়ে গেছো, কিন্তু তোমার কাছে আমার একটা অনুরোধ, তুমি একটু বলো তো দেখি তুমি আমার চাচাকে কিভাবে হত্যা করছো? আচ্ছা বলেন, যে যখন তওবা করছে, এখন যদি তাকে বলেন আপনি কিভাবে হত্যা করছেন, বলে তো তার বুক কাঁপবে না? কাঁপবে না, কাঁপবে না, কাঁপবে। ওয়াসি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক যখন আমাকে ঘোষণা দিল যে ওয়াসি তুমি যদি তুমি যদি হামজাকে হত্যা করতে পারো তাহলে তুমি আজাদ, তখন আমার ভিতরে লোভ আসলো, আমার যেটাই হোক যেটাই হোক আর হোক না কেন আমাকে হামজাকে হত্যা করতে হবে। এই জন্য যখন যুদ্ধ শুরু হয়ে গেল, আপনার চাচা এত বীর বাহাদুরের মতো যুদ্ধ করতেছিল, জিন্দেগিতে এমন বীর আমি আর কখনো দেখি নাই, এত বীরের মতো যুদ্ধ করতেছিল। আমি লুকিয়েছিলাম, পাহাড়ের হতে লুকিয়েছিলাম আর টার্গেটে ছিলাম কখন আপনার চাচার বুকে আমি বর্ষা নিক্ষেপ করতে পারবো, এই টার্গেটে ছিলাম কখন আমি বর্ষা নিক্ষেপ করব। এমন অবস্থায় যখন সুযোগ আসলো আমি বর্ষাটা নিক্ষেপ করে দিলাম, আপনার চাচার বুক দিয়ে ঢুকে পেছন দিক দিয়ে বর্ষাটা বের হয়ে গেল। আপনার চাচা তারপরে বসে নাই, তরবারি চলাইতে থাকে, যুদ্ধ করতে থাকে। এক পর্যায়ে যখন সে পড়ে গেল, আমি ওয়াসি দৌড় মারে যায় তাকে তখন নিশ্চিত করলাম সে দুনিয়াতে যেন আর না থাকে, মারা যায়, নিশ্চিত করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, দয়া করে মাফ করবেন, এরপরে কি করছি এটা আমি আর আমার জবানে বলতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমি কি করছি এটা আর বলতে পারবো না। আপনার চাচাকে আমি মারছি, কিন্তু এরপরে আমি কি করছি আপনার চাচার সাথে, দয়া করে এটা আমার জবান দিয়ে আর বের হবে না, আমাকে ক্ষমা করবেন, আমি আর বলতে পারবো না। এই হচ্ছে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যিনি আল্লাহর নবীর কলিজার টুকরাকে হত্যা করছে। কিন্তু মুসলমান ভাই, আল্লাহর নবী এত দয়ালু, এত দয়ালু যে ওয়াহশিকে একটা চড় মারে নাই, একটা আঘাতও দেয় নাই, সঙ্গে সঙ্গে মাফ করে দিছে। এই জন্য আমি বলি, আল্লাহ রব্বুল আলামিন সব থেকে দয়ালু ক্ষমাশীল, আর দুনিয়ার বুকে সব থেকে দয়ালু আর ক্ষমাশীল ছিলেন আমার নবী। এই দুই সিফাত হচ্ছে আল্লাহর আর আল্লাহর হাবিবের। আল্লাহর হাবিব মক্কা বিজয়ের পরে ক্ষমা দিয়ে দিচ্ছেন মক্কাবাসীকে, ক্ষমা, আম ক্ষমা, একবারে ক্ষমা। মক্কার যত কাফের আমাকে অত্যাচার করছো কোনো প্রতিশোধ দিব না, সবাইকে ক্ষমা করে দিলাম, একবারে ক্ষমা করে দিছে। আমার নবী তো দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন, মনে কোনো কষ্ট নাই নাই। এই জন্য আল্লাহর নবী বলে, আমার কোনো উম্মত যদি কোনো মুসলমান তাকে কষ্ট দেয় আর সে যদি তাকে ক্ষমা করে দেয়, সে আল্লাহ এবং আল্লাহর নবীর আদর্শটাকে মেনে নিল, সে আমার সুন্নতকে ভালোবাসলো, আর আমার সুন্নতকে যে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।